তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত হলো এক অনুপাত দুই, দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? দেখো তাহলে আমরা প্রথমে লিখি তামা ও দস্তার অনুপাত কত আছে, তামা অনুপাত দস্তা। আমরা প্রথমে লিখব এগারো নং তামা অনুপাত দস্তা সমান দেওয়া আছে কত, এক অনুপাত দুই। এরপর দেখো দেওয়া আছে কি যে দস্তা ও রূপার অনুপাত, দস্তা অনুপাত রূপা সমান দেওয়া আছে পাঁচ অনু কত দেওয়া আছে এখানে তিন অনুপাত পাঁচ, তিন অনুপাত পাঁচ। এখন খেয়াল করো আমরা কি করব, এখানে দেখো দস্তা, এখানে কিন্তু দস্তা আছে, অর্থাৎ দস্তা কিন্তু কমন এখানে। তাহলে আমরা এই দস্তা কত আছে এখানে তিন, এই তিন দ্বারা আমরা কি করব, প্রথম অনুপাতগুলোকে মানে অনুপাতিক রাশিগুলোকে গুণন করব। তাহলে কি হবে, তিন এককে তিন অনুপাত তিন দুগুণা ছয়। এবার দেখো এখানে দস্তা আছে কত দুই, এই দুই দ্বারা কি করবো আমরা এখানে গুণন করে দেব। তাহলে তিন দুগুণে ছয় অনুপাত পাঁচ দুগুণে দশ। এই দেখো দশটা কিন্তু কমন, অর্থাৎ কি একই কিন্তু মান হবে। এবার আমরা লিখতে পারি কি, অতএব তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান কত হবে, তামা হলো তিন অনুপাত দস্তা হলো ছয় অনুপাত রূপা হলো দশ। এখন আমরা লিখতে পারি অনুপাত সংখ্যাগুলো যোগফল, অনুপাত সংখ্যাগুলোর অনুপাত সংখ্যাগুলোর যোগফল, যোগফল কত হবে তিন যোগ ছয় যোগ দশ, তো ছয় তিনে নয় আর দশে হলো উনিশ। তাহলে এখানে আমার আছে কি দেখো তামা, দস্তা, রূপা। এখন তারা বলছে কি যে উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। তাহলে আমার মোট গহনার ওজন হলো উনিশ গ্রাম, এই উনিশ গ্রামের মধ্যে কতটুকু রূপা আছে? তাহলে আমরা লিখতে পারি রূপা আছে, রূপা আছে কত হবে, মোট হলো উনিশ গ্রাম, উনিশ গ্রামের মানে উনিশ এর এখানে যোগফল হলো উনিশ, বের করতেছি কার রূপা, এখানে দেখো তো রূপা কত হবে, রূপা আছে দশ, উপরে হবে দশ।
তাহলে এত কি গ্রাম। তাহলে উনিশ এবং উনিশ কাটা গেল, থাকলো কত? দশ, দশ গ্রাম। অর্থাৎ উনিশ গ্রাম ওজনের গহনায় আমার রূপা আছে দশ গ্রাম। অতএব রূপা দশ গ্রাম।